তৃণমূলের চামচাগিরি করবো না, এমনটাই মন্তব্য হুমায়ুন কবিরের। এবং তিনি মৃত্যুকে ভয় পায় নাই, এমনটাই কথা বলছেন। এবং আরও কি বলছেন শুনুন তাহলে।
তা আমাকে ভয় দেখাবে শুধু এটা, আমার সিকিউরিটি তুলে নেবে, আর বেশি আমার কি করবে? আমি ওসবে মাথা নত করি না। আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে তা কেউ মারতে পারবে না, আর আল্লাহ যদি আমাকে তুলে নেয় এসব সিকিউরিটি, আর মুসলিমরা আপনাকে ভোট দিবে আর আপনার ওসিরা আবার মুসলিমদের কেসে ফাঁসাবে, দুটো একসঙ্গে হবে না। কেস যদি খায় তাহলে বিরোধী আসনে থাকবো, শাসক দল কেন করবো? আমাকে কিছু চমকিয়ে ধমকিয়ে কোনো লাভ নাই। আমি মৃত্যু ভয়ই করি না, প্রতিদিন মৃত্যুকে স্মরণ করি। তা আমি আবার মরার ভয়ে এদের অত চামচাগিরি করবো, আমার ইমানকে নষ্ট করব? ভাবছে কি করে? ও ববি হাকিম না, অর্ধেক হিন্দু অর্ধেক মুসলমান। কৌস্তভ বাগচি আমাকে পাকিস্তানে পাঠাবে নয় বাংলাদেশে জায়গা খুঁজতে বলেছে। তো কৌস্তভ বাগচির বাবার ক্ষমতা থাকলে শুভেন্দুর সঙ্গে মুর্শিদাবাদে যাবে, ওকে গাড়ি থেকে নামিয়ে দড়া দিয়ে বেঁধে গাড়িতে টোচন করব, দিয়ে 10 ফুট ছেঁচড়িয়ে ওর মাথার ছিল তুলে দেবো, মানে চুল তো নাই, মাথার ছিল উঠে যাবে। একটা কেস খাবো, 27টা বামফ্রন্টের পুলিশের খেতে পেরেছি, মমতা ব্যানার্জির গভর্নমেন্টের একটা কেস খাবো।
গ্লোবাল আয়ের যে সাংবাদিক তিনি কিন্তু প্রশ্ন করলেন শুভেন্দু এবং কৌস্তভ বাগচীর ব্যাপারে। তখন তিনি আরও ক্ষিপ্ত হয়ে গেলেন। কি বললেন কি, মুর্শিদাবাদে শুভেন্দু অধিকারী এবং কৌস্তভ বাগচি ঢুকতে দিন, তাকে গাড়িতে ভরে ছাঁচড়ে তার মাথার টাক উড়িয়ে দেবো, কেন তার চুল নেই, এমনটাই তিনি মন্তব্য করলেন। এবং আরও একাধিক মন্তব্য করেছেন। কি সেই মন্তব্য? তিনি বলছেন কি, সিপিএমের জামানায় আমি একাধিক কেস খেয়েছি, তৃণমূলের জামানায় আর একটা নিয়ে কেস খাবো। বুঝতে পারছেন? আরও বলেছেন কি, শাসক দলের থেকে যদি কেস খেতে হয় তাহলে বিরোধী দলের কেস খাবো। তাহলে এখান থেকে একটা স্পষ্ট হচ্ছে, যারা শাসক দল করছে যদি অন্যায়ও করে তাহলে কিন্তু কেস খেতে হবে না, এমনটাই বুঝতে পারছি তিনার ভাষা থেকে। যদিও তিনি মুসলিম সম্প্রদায়ের হয়ে কথা বলছেন, কেন তিনি এর আগে একাধিকবার বলেছেন জাতি নিয়ে যখন কথা বলবে আমার কাছে আগে জাতি, জাত আগে, দল নয়। দর্শক, সত্যি ভাববার বিষয় রয়েছে। এখন যে প্রস্তুতি রয়েছে সত্যি সাম্প্রদায়িকতা যেন জাল বিছিয়ে রেখেছে, একের পর এক হিন্দু মুসলিম হচ্ছে এই রাজ্যে। কেন দর্শক? তাহলে কি এই রাজ্যে কি ইউপির মতন শাসন চালাবার চেষ্টা করছে? সাম্প্রদায়িকতার যে বীজ ছড়ানো হচ্ছে বিভিন্ন রাজনীতি দল থেকে, কেন দর্শক? শুধু বিজেপি বললে ভুল হবে, কেননা শুধু বিজেপি বলছে তার পরিপ্রেক্ষিতে শাসক দল কোনো পদক্ষেপ নিচ্ছে না, তার মানে কি তাকে সমর্থন করা হচ্ছে। দর্শক, আমি দেখেছি এর আগেও যেন এই আমাদের বাংলায় কোনোরকমভাবে এই সাম্প্রদায়িকতার বীজ ছিল না, এই নতুন করে আবার শুরু হয়েছে এই সাম্প্রদায়িকতার বীজ। কেন? সম্প্রদায়ের মানুষ তাদেরকে নিয়ে একাধিক জন, একাধিকবার, একাধিক প্রসেসে, একাধিক পন্থায় তাদেরকে কটাক্ষ করা হচ্ছে। তাহলে কি এবার মুসলিম সম্প্রদায় মানুষ জাগবে? তাহলে কি এবার মুসলিম সম্প্রদায়ের মানুষ তাহলে কি অন্যভাবে ভাববে? ভাববার বিষয় রয়েছে দর্শক। সামনে বিধানসভা ভোট রয়েছে, তারা কি তাহলে অন্যভাবে ভাববে? তার কারণ একদল বলছে কি হিন্দুরা মুসলিমরা হচ্ছে সম্প্রদায়, তারা আতঙ্কবাদী, তারা টেররিস্ট, বিভিন্নভাবে মন্তব্য করছে। কিন্তু রাজ্য সরকার এটা নিয়ে কোনো রকমভাবে প্রতিবাদ করছে না এবং যে প্রতিবাদ করছে তাকে শোকজ করা হচ্ছে। দর্শক, তাহলে কি মুসলিম সম্প্রদায়ের মানুষ তাহলে এটা কি অন্যভাবে সামনে বিধানসভায় তিনারা খেলবেন না আবারও সেই জায়গায় পা দেবে? প্রশ্ন আপনাদের কাছে থাকছে। সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ জামাল শেখ, ভিডিওটা আর বড় করছি না, এখান থেকে আমি আমার ভিডিও শেষ করছি। ভিডিওর কোন পার্টটা ভালো লেগেছে অবশ্যই।